নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি পশ্চিমবঙ্গ ছাড়াও দেশের বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কী লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় আলুর চাহিদাকে ভিত্তি করে পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে আলুর দাম কিছুটা স্থির লক্ষ্য করা যাচ্ছে এবং খুচরো মার্কেটে আলুর দাম 30 থেকে 35 টাকার মধ্যে বিক্রি হচ্ছে বলে ক্রেতা থেকে বিক্রেতা সকলেই জানাচ্ছেন। অপরদিকে পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যের যে মোকামগুলিতে আলু যেত সেইখানে কিন্তু পশ্চিমবঙ্গের আলুর চাহিদা সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি ওই সমস্ত মোকামগুলিতে ইউপির আলু দখল করে নেওয়ায় কিছুটা পশ্চিমবঙ্গের আলুর চাহিদাতে ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কোথাও স্থির রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গে চাহিদার ভিত্তিতে আলুর দাম কিন্তু বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বন্ড ও রেডি উভয় ক্ষেত্রেই। আজ এই দিকে লক্ষ্য করে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর পরিস্থিতি কী হতে চলেছে, অপরদিকে নিকাশি কত হলো আগস্ট মাস পর্যন্ত তা পরবর্তী ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে তুলে ধরব। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 885 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1125 টাকা এবং ভালো কোয়ালিটি হিসাবে 1200 টাকা। আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোতুলপুর ইউনিটে 780 টাকা থেকে 800 টাকার মধ্যে, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে 1000 টাকা থেকে 1010 টাকা। ঘুষকরা ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 860 টাকা থেকে 910 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1260 টাকা থেকে 1270 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 885 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1180 টাকা থেকে 1250 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ সাঁইথিয়া ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 800 থেকে 825 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 থেকে 1125 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 855 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1200 থেকে 1260 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলো এলাকাতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 800 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1110 টাকার মধ্যে। 10 ঘোড়া ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 860 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1200 থেকে 1250 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। সিমলাপাল ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে 850 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। এছাড়াও হরিপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 880 টাকা থেকে 920 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে 1180 টাকা। চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই আজ আলুর দাম কিছুটা ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে ইউনিট হিসাবে। আজ দিনহাটায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 800 থেকে 830 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1050 টাকা থেকে 1100 টাকা। ধূপগুড়িতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 830 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1100 টাকা। কোচবিহারের লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে 900 টাকা, যেখানে রেডি লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1200 টাকা। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 825 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1100 টাকা। এই পরিস্থিতিতে চাষি ভাইদের উচিত সজাগ দৃষ্টির আলু বিক্রি করা। চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের সুবিধার্থে আপনি কোন এলাকা থেকে বলছেন এবং আপনার এলাকায় আলুর দাম কী চলছে তা কমেন্টের মধ্যে দিয়ে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।